না মানলে লানত। তো এগুলা উম্মতের মধ্যে তরুণ প্রজন্মকে মেসেজগুলা যদি আমরা এই আন্দাজে দেই, আমার মনে হয় অনেক এফেক্টিভ হবে। আমি যেই জিনিসটা আপনাদেরকে বলতে চাচ্ছি, কারবালার মাহফিল, মাহফিলের ধরন, মেথোডোলজিক্যাল ডেভেলপমেন্ট এবং প্রেজেন্টেশন, এটার জন্য আমি তিনটা শব্দ আপনাদেরকে বুঝাবো। একটা হচ্ছে আমাদের ইসলামিক ক্লাসিক্যাল সায়েন্সের মধ্যে আমরা ব্যবহার করি এফরাত, আর একটা হচ্ছে তাফরিত, মাঝখানেরটা হচ্ছে এতেদাল। এফরাত, এফরাত মানে কি? এফরাত মানে আপনাদের বুঝার জন্য বলছি, 1 লিটার বোতলে পানি দরকার হবে 1 লিটার, আপনি বেশি মহব্বত দেখিয়ে পানি ঢেলে দিয়েছেন 1.5 লিটার, তাইলে 1 লিটার ভিতরে পড়েছে, বাকিগুলা বাইরে চলে গেছে। আপনি যখন দ্বীনের মধ্যে এফরাত করবেন, যাকে যেই থাকে আল্লাহ রেখেছেন সেই থাকে না রেখে আপনি যদি মহব্বত করে উপরে তুলে দেন, তাহলে কি হবে? দ্বীনের মধ্যে বেদাত ঢুকবে, গুলুব ঢুকবে, সীমালঙ্ঘন হবে। আবার এটার অপোজিট হচ্ছে তাফরিত। তাফরিত মানে পানি লাগবে 1 লিটার, আপনি বেশি সচেতন, কি থেকে কি হয়ে যায়? আপনি পানি ঢাললেন হাফ লিটার, 1 লিটার বোতলে হাফ লিটার পানি ঢাললে আপনি তাকসির করেছেন। তাকসিরের মাধ্যমে দ্বীনের মধ্যে উগ্রতা ঢুকে, বেয়াদবি ঢুকে। আমি এখন একটা মাসআলা দিয়ে আপনাদেরকে বুঝাই। ঈসা আলাইহিস সালাম আল্লাহর নবী। আমাদের খ্রিস্টানরা, খ্রিস্টান ভাইয়েরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর নবী থেকে একটু উপরে তুলে দিয়েছেন। কি? আল্লাহর পার্ট বানিয়ে দিয়েছেন, অংশ। কি হয়েছে? এফরাত। যখন এফরাত হলো, ধর্মের মধ্যে গুলু, বেদাত এবং সীমালঙ্ঘন আকীদার ক্ষেত্রে এমন এমন জিনিস ঢুকে গেছে যেটা আমাদের আকীদার অংশ নয়। আবার ইহুদ ভাইয়েরা, তারা কি করলেন? তারা তাফরিত করলেন, অতি সচেতনতার জন্য তারাও আল্লাহর নবীদের সাথে বেয়াদবি করলেন, অসংখ্য নবীকেও হত্যা করেছেন। নবীদের সম্মান থেকে বিরত থেকে দ্বীনের মধ্যে উগ্রতা ঢুকিয়েছেন, বেয়াদবি ঢুকিয়েছেন। তাফরিত।
মাঝখানেরটা কোনটা? মাঝখানেরটা এতেদাল। এতেদাল মানি এই সমস্ত নবী এবং রসুল, ওনারা আল্লাহর বান্দা, কোনো সন্দেহ নাই, কিন্তু ওনারা আল্লাহর নবী এবং রসুল, ওনারা সিলেক্টেড, ওনারা নির্বাচিত, ওনারা বিশেষ মর্যাদায় অধিষ্ঠিত। মানুষ হওয়ার পরেও ওনারা আমাদের মতো মানুষ নন। এটাকে এতেদাল বলে। এই এতেদালের মধ্যে যারা থাকে তাদেরকে আহলুস সুন্নাতে ওয়াল জামাআ বলে। আমি এখন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীম।